আধা পাগলা ভিটা পাতি কিছু নাই, ভিটা পাতি বাড়ি।
একটু আগে নিয়ে আসেন। ও আচ্ছা, তাহলে আপনি সারা রাত এখানেই থাকেন?
এদেশের তেল নাই, গাড়ি নাই,
এখানে থাকো, সকালে আসবে, ট্রেন না এখন, সকালে আসবে।
ও
গাড়ি নেই,
সারা রাত এখানে থাকবে।
ও আচ্ছা
খুব কষ্ট করতেছি বাবা।
আচ্ছা আচ্ছা। আমরা আসলে মানে আপনাদের তো মানে ফ্যামিলি ট্যামিলি বলতে কিছু নাই, আপনাদের এই রাস্তাঘাটেই চলে যায় দিন। এজন্য আসলে আমি যতটুকু আমার সাধ্য মতো, যদি আল্লাহ কোনোদিন টাকা পয়সা দেয় বড় কিছু করব, আমার সাধ্য মতো যতটুকু পারছি আমি নিয়ে আসছি। আপনি ঈদ উপলক্ষে এই উপহারটা গ্রহণ করুন।
আল্লাহ সুবহান
আপনি আমার একটু দোয়া করে দেন যাতে আমি ভালো কিছু করতে পারি, এর চেয়ে আর বেশি কিছুই চাই না।
আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ তোমার বান্দার গরিব উম্মত, আল্লাহ যে আশা করেছে আল্লাহ আশা পূর্ণ করে। বিষয় সম্পত্তি নাই, দেহ সম্পত্তি দান করি আল্লাহ, আগে পাশে ঢাল তরোয়াল হয়ে আল্লাহ আপাত বিপদে দূরে পৌঁছা দিও। আল্লাহ যে আশা করিস আল্লাহ আশা তুমি পূর্ণ করিও। কষ্ট করে তুমি তার উদ্ধার করি আমার হয়েছে কান্না করি করেছে আমার জন্য।
वो
আল্লাহ তার ইচ্ছা স্বাধীন। আল্লাহ তোমার বান্দা যেন কর্ম যেন শিথিল হতে পারে, কর্মটা দিয়ে হাতে যেন করতে পারে। আল্লাহ তোমার বান্দা যেন
গায়েস দেখলেন উনি আমারে অনেক সুন্দর একটা দোয়া করে দিল। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন দোয়াটা কবুল করেন, আমিন। আসলে খালা কানতেছে, আসলে কাঁদবেন না, মনে কষ্ট পাবেন না।
বাবা
আমি যদি কখনো আমার কিছু মানে যদি বড় কিছু করতে পারি আপনাদেরকে আমি অবশ্যই দেখব। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ তুমি
না। আলাইকুম গাইস, এখানে একটা লোক আছে।
খাও না, খাও না, খাও না, খাও না, যা নিয়ে
আচ্ছা চলেন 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 চলেন।
যা।
এগুলা
আসসালামু আলাইকুম গাইস, এখানে একটা লোক পাওয়া গেছে।
আসলে আমরা খুঁজতে খুঁজতে আর একটা পাগল পেয়ে গেলাম। আপনি এখানে সারা রাত বসে থাকেন?
আমি কি হাঁটতে পারি না, অসুখ মানুষ।
ও মানে আপনার দুইটা পাই অচল? ও আচ্ছা, আপনি
এই সে দুটো বোঝা দেখা কামাই করার লোক নেই, কি করবো?
আপনার ছেলে সন্তান আছে?
দুটো মেয়ে আছে।
দুটা মেয়ে।
হ্যাঁ,
ও বিয়ে শাদী হয়ে গেছে?
আল্লাহর রহমতে দিয়েছি।
আচ্ছা, আমি আপনার মানে ফ্যামিলির বাড়ি ঘর বা কিছু আছে?
কিছুই নাই শোনা, আমি পরে পরে থাকি বাবা, যা সবজি তার আল্লাহ বালুর তলে বসে।
কিছুই নাই। আচ্ছা, তার মানে আপনার দুনিয়ায় আপন মানুষ বলতে কেউ নাই।
না, দুনিয়া ছাড়া আর আল্লাহ ছাড়া 10 বাপ ভাই ছাড়া আমার সব
একটু কাছে
বাজান, আমি এই আরো অসুস্থ হয়ে গেছি, মাঝে মাঝে ভাড়া থাকি।
ও আচ্ছা আচ্ছা, কাঁদা যাবে না, কাঁদলে মনের দুঃখটা আরো বাড়বে, কাঁদা যাবে না। আমি আসলে মানে আমি এই ভালো কাজগুলো করতেছি এই একমাত্র কারণ হচ্ছে শিক্ষাটা আমার কাকুর থেকে পাইছি। কাকু এই স্টেশনের অনেক পাগল ছাগলের খাওয়ায়, তাই আমি আমার যতটুকু সাধ্য আছে আমি এর ভিতরে কিছু মানে কিছু উপহার ঈদ উপলক্ষে মনের থেকে দিছি। আপনি দয়া করে উপহারটা গ্রহণ করুন। আমি আসলে দোয়া করবেন যাতে
আল্লাহ আল্লাহ তোমাদের সুস্থ রাখে,
আমি চেষ্টা করব যে ভবিষ্যতে যদি ভালো টাকা পয়সা ইনকাম করতে পারি, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। আপনারা দোয়া করবেন। আর
আল্লাহ দোয়া করি তোমাদের সুস্থ রাখে, শান্তি রাখে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কাদাকাদি করবেন না, কাদাকাদি করলে মন খারাপ হবে। আসলে গাইস উনি অনেক দুঃখী মানুষ, আমি ওনারে একটা উপহার ঈদ উপলক্ষে দিলাম। গাইস আমরা পাইলাম, উনিও সারা রাত এখানেই থাকে। ওনারা মানে তাহলে আপনার বাসা কোথায়?
আমার বাসা তো বাবা, আমার বাসা ঘর নাই।
ও
যেটা সত্যি কথা, এতে কথা আমার ধর্ম বোনের কাছে গোপালপুর থাকি।
ও আচ্ছা, আপনার আপনার ছেলে সন্তান নাই?
আর সবসময় আমি এখানে 24 ঘন্টা।
মানে আপনার মানে
কেউ নাই, কেউ নাই। আমার স্বামী আজকে 15 বছর মারা গেছে।
15 বছর তারপরে থেকে আপনার স্টেশনে আপনার
হ্যাঁ, আর হ্যাঁ, স্টেশনে না যে ছিল, আমি শান্তিভাবে খাইছি ঘরে।
হ্যাঁ
যখন এই 2 বছর থেকে আমি একবারে অসহায়, একবারে।
হ্যাঁ, তারপরে আপনার মানে স্বামীর জায়গা জমি বা
জায়গা যেমন কি বিয়ে, জায়গা যেমন কি বাবা, সব তো লুটখুট।
ও আচ্ছা, আপনারা তো বিহারি, আসলে বিহারিদের এখানে আমাদের বাংলাদেশে জায়গা জমি আসলে ওইভাবে নিজস্ব করে দেওয়া হয় নাই, কিছু দেওয়া হয়েছে যাতে সরকারি জায়গায় ওনারা ওখানেই থাকে। তে খালা এখানেই সারা রাত বসে থাকে, যখন যে যা দেয় তাই খায়। তাই আমরা আসলে চাচ্ছিলাম যে ঈদ উপলক্ষে আমরা তাদের হাতে একটা উপহার তুলে দিতে। আপনি দয়া করে উপহারটা গ্রহণ করলে আমি ধন্য হব। একটু দোয়া করবেন। আমি আসলে নিজে যতটুকু পারছি ততটুকু করছি, মানে আল্লাহ যদি কোনোদিন আমার টাকা পয়সা দেয় আমি চেষ্টা করব আরো অনেক ভালো কিছু আপনাদেরকে যদি উপহার হিসেবে দিতে পারি, আমি মনে থেকে শান্তি পাবো।
আচ্ছা,
দোয়া করবেন, আবার দেখা হবে।
আপনি কি করেন খালা?
এই কাজ করেই খান? হ্যাঁ, মানে আপনার ফ্যামিলি, ছেলে সন্তান এগুলা কেউই নাই?
না, আমার নাই কেউ।
তো আপনি সারা রাত এগুলা কুড়ান আর এবং এগুলা বিক্রি করেন
ওই আম বাগানে বিক্রি করি।
আম বাগানে? আপনার ফ্যামিলি বা ছেলে সন্তান?
এরকম এরকম টিকা দিয়ে যায়, দিয়ে যায়, আমাকে কিছু দেয় না। আমার
এখানে 60-65 বয়স হয়েছে গেছে এই রেলের ভিতরে।
আর এই রেলের ভিতরে ওনার
আমাকে আজ পর্যন্ত শোনেন না, আমাকে আজ পর্যন্ত কেউ কিছু দেয়নি। ওই দেয় হলো হিরণ করবে, নেশা করবে, এগুলো
ওগুলা সরকারি কর্মকর্তা, আমরা কেউ সরকারি কর্মকর্তা না।
এগুলো বিক্রি করে ওই যে বলেন হ্যান ত্যান সরকারি, তাহলে আমার ছবি তোলার কি দরকার?
আসলে আমরা
তুই নিজে যখন একবারে ক্ষমতায় লোক দিতে
আসলে এগুলা যাদের ধন সম্পদ বেশি তারা মানুষকে দেখাইতে চায়, তারা এগুলো কাজগুলো করে। আসলে আমি আমার সামর্থ্য অনুযায়ী
আমার এখানে বয়স হচ্ছে 60-65 বয়স হচ্ছে
আদিল, প্যাকেটটা দাও।
আচ্ছা আচ্ছা আমি ঈদ উপলক্ষে আপনার হাতে কিছু খাবার তুলে দিচ্ছি, আপনি খাবারটা গ্রহণ করবেন, আমার জন্য একটু দোয়া করবেন।
ওই কথা কি বললেন? কেউ কিছু দেয় না।
উনি খাবারটা নিল।
দোয়া দিলাম,
আচ্ছা
তুমি ভালো থাকেন।
আচ্ছা,
আচ্ছা আসলে
ওই কেউ নাই, একটা মেয়ে ছেলে মেয়েটা মরে।
আমাদের হচ্ছে কয়টা প্যাকেট ছিল, প্যাকেটগুলো শেষ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ গাইস, আমাদের 11টা প্যাকেট ছিল। 11টা প্যাকেট মানে যতটুকু পারছি আমি চেষ্টা করছি, যারা কাজকর্ম করে খেতে পারে না আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবং খালা অনেক অনেক কষ্ট করে ওই সারা রাত কার্টুন ইয়ে করে খায়। আমার যদি কোনোদিন টাকা পয়সা হয় আমি চেষ্টা করব।
এদের জন্য বেশি বেশি দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আপনারা আসলে এই বিষয়টা নিয়ে সিরিয়াস হবেন। আমরা মানে 64টা জেলায় বিভিন্ন স্টেশনে দেখি পাগলরা বসে থাকে। আমরা চেষ্টা করব ঈদ উপলক্ষে তাদের হাতে কিছু উপহার বা টাকা পয়সা এগুলা দেওয়ার চেষ্টা করবো, যাতে ঈদ আনন্দটা যাতে ওনারা উপভোগ করতে পারে। তো আসসালামু আলাইকুম গাইস, বিদায়, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।
সবাই ভালো থাকবে। ঈদ মোবারক।
प्यारा नबी है वो सोना नबी है।
এখানে ভিডিও কয়েকটা হয়ে গেছে।
मैं।